বাঁধনহারা প্রেম পর্ব সংখ্যা সাঁইত্রিশ। লিখেছেন শান্তা মনি। ঘড়ির কাঁটা বিকেল পাঁচটার ঘরে। রুহি মন খারাপ করে ছাদে যায়। ছাদে গিয়ে অবাক হয়ে তাকিয়ে আছে। রোমান ছাদের এক পাশে দাঁড়িয়ে আছে, হাতে গিটার নিয়ে গিটারে টুংটাং সুর তুলছে। ফর্সা গায়ে কালো টি শার্টে অসম্ভব সুন্দর লাগছে। রোমানকে এমনভাবে দেখে গলা শুকিয়ে আসছে রুহির। রুহি পর পর ঢুক গিলে ফ্যাল ফ্যাল চোখে তাকিয়ে থাকে রোমানের দিকে। রোমান এখনও খেয়াল করেনি রুহিকে। রুহি দুপা পিছিয়ে ছাদ থেকে দৌড়ে নিচে আসে। রোমান গিটার নিয়ে ব্যস্ত থাকায় রুহিকে দেখেনি। রুহি নিজের রুমে এসে দরজা লাগায়, জোরে জোরে শ্বাস নিতে থাকে, বুকে থুতু দেয়। একটুর জন্য হার্ট অ্যাটাক হয়নি তার। কীরকম ভয়ঙ্কর সুন্দর দেখাচ্ছে। রাত আটটা পাঁচ মিনিট। রোদ রুহির রুমে বসে আছে। রুহি কেমন যেন অস্বাভাবিক আচরণ করছে। ট্যুরে যাওয়ার কথা যেন ভুলেই গেছে। এইদিকে নীলার কয়েকবার ফোন দেওয়া হয়ে গেছে ট্যুরে যাবে বলে। রোদ রুহিকে ট্যুরে যাওয়ার কথা বলতে আবার রুহি মন খারাপ করে ফেলে। রোমানের চিন্তা করতে করতে ট্যুরের কথা ভুলেই গিয়েছিল। হঠাৎ নিলয় রুহির রুমের কাছে এসে দাঁড়ায়। রোদের দিকে তাকিয়ে রোদকে উদ্দেশ্য করে বলে, ভাবি চলো, তোমার সাথে গুরুত্বপূর্ণ কাজ আছে। রোদ নিলয়ের কথায় ভেবাচেকা খেয়ে যায়। মনে মনে বলে উঠে, আবার কি গুরুত্বপূর্ণ কাজ করবে? রুহি নিলয়কে বলে উঠে, কি গুরুত্বপূর্ণ কাজ ভাইয়া? তোকে বলা যাবে না। কেন বলা যাবে না? কারণ বোনের কাছে ভাই ভুল করলে সেটা তুই কখনো বলবি না যে তোর ভাই ভুল করেছে, তাই তোকে বলা যাবে না। রুহি ভ্রুকুচকে বলে, কি ভুল করেছে ভাইয়া? আর সত্যিই যদি ভুল করে থাকে তাহলে তাকে শাস্তি পেতে হবে। নিলয় খুশি খুশি মনে বলে ওঠে, সত্যি বলছিস? হুম, সত্যি বলছি। এখন বলো ভাইয়া কি ভুল করেছে?
নিলয় একটু সিরিয়াস হয়ে বলে উঠে, তোর প্রাণপ্রিয় ভাই পরকীয়া করে বেড়ায়, তার খবর কি তুই রাখিস? রুহি অবাক হয়ে বড় বড় চোখ করে তাকায়। রুহি অবিশ্বাসী চোখে তাকিয়ে বলে উঠে, তুমি কি বলছো ভাইয়া? সত্যি কি শুভ্র ভাইয়া পরকীয়া করে বেড়ায়? নিলয় মুখে সিরিয়াস ভাব নিয়ে বলে উঠে, হ্যাঁ সত্যি বলছি, আমি নিজের চোখে অন্য মেয়ের সাথে দেখেছি। কি বলছো ভাইয়া, শুভ্র ভাই এইরকম? আমার তো বিশ্বাস হচ্ছে না। আমি সত্যি বলছি, ভাইয়া পরকীয়া করে, রোদের মতো সুন্দরী বউ রেখে পরকীয়া করে। ছি ছি, তুই ভেবে দেখ, আমি কি এমনি এমনি মিথ্যা বলবো তোকে? তোমার কথা যদি সত্যি হয় তো ভাইয়াকে তো শাস্তি পেতে হবে, পরকীয়া খুবই খারাপ। নিলয় খুশি খুশি মনে বলে উঠে, আমরা রোদের সাথে অন্যায় হতে দেব না, কোনো মতেই না। রুহিও নিলয়ের কথাই সাই জানায়। আর রোদ মাথা নিচু করে আছে, হাসবে না কাঁদবে বুঝে উঠতে পারছে না। রুহি রোদের দিকে তাকায়, রোদ মাথা নিচু করে আছে। রুহি রোদের মাথায় হাত বুলিয়ে বলে উঠে, কষ্ট পেও না ভাবি, তোমার এই ননদি থাকতে ভাই কোনোভাবেই পার পাবে না। ভাইয়ার পরকীয়ার শাস্তি পেতেই হবে। আমার ভাবিকে রেখে অন্য মেয়ের সাথে রং তামাশা করা এটা কোনো মতেই মেনে নিব না আমি। কথাগুলো বলেই রুহি আর নিলয় বেরিয়ে যায়। রোদের অবস্থা এমন হয়েছে যে ছেড়ে দে মা কেঁদে বাঁচি। রোদ চেয়েও কিছু বলতে পারছে না। আর এই রুহিটাও হয়েছে, নিলয়ের কথাই নাচতে আছে। রোদ বিরক্তিতে নাক মুখ কুঁচকে ফেলে। এদের সবাইকে বিরক্ত লাগছে খুব। রাত দশটা। সারাদিন ব্যস্ততা কাটিয়ে ক্লান্ত শরীরে বাড়ির ভেতরে ঢুকে শুভ্র। চোখ মুখ ফ্যাকাশে। রোদ নিজের রুমেই আছে। খাবার খেয়ে নিজের রুমে ঘাপটি মেরে বসে আছে। না জানি আজ নিলয় আর রুহির উপর দিয়ে কোন সুনামি যায়। রোদের ভাবতেই ভয়ে শরীর কাটা দিচ্ছে। নিলয় রুহির পুরো বাড়ি ঢোল পিটিয়ে জানানো হয়েছে যে শুভ্র ভাই পরকীয়া করে ঘরে বউ রেখে। নিলয় তো পারে না, পুরো এলাকায় জানাবে। হেনা বেগমের কাছে বিচার দিয়েছে।
আর এইদিকে রুহি কোনো কিছু না জেনে না বুঝে নিলয়ের সাথে তাল মিলাচ্ছে। না দেখেই বলছে সেও দেখেছে তার ভাই অন্য মেয়ের সাথে পরকীয়া করে। আসল কথা হচ্ছে তার ভাই ট্যুরে যেতে দেয়নি, তাকে ধমক দিয়েছে ট্যুরে যাওয়ার কথা বলাতে, সেই জন্য মূলত নিলয়ের সাথে তাল মিলাচ্ছে। সত্যি না জেনেই হেনা বেগমকে বলছে। হেনা বেগম ভীষণ চিন্তিত, কারণ সে শুভ্রকে ভালো করেই চেনে। শুভ্র এইরকম ছেলে না, কখনো মেয়েলি বিষয় তার চোখে পড়েনি। বলতে গেলে মেয়েদের কাছ থেকে যথেষ্ট পরিমাণ দূরত্ব বজায় রেখে চলে। তাহলে এই গাধাগুলো কি বলছে? হেনা বেগম, রুহি আর নিলয় ড্রয়িং রুমে বসেছিল। হাসি বেগম, রিয়া, বাড়ির বাকি সদস্যরা কেউ বাসায় নেই। রোমান হয়তো বাড়িতে আছে, উপরে নিজের রুমে বসে আছে। শুভ্র ড্রয়িং রুমে পা রাখতেই সবাই কেমন যেন তাকিয়ে আছে। বিশেষ করে হেনা বেগমের মুখে রাগ স্পষ্ট। প্রথমে অবাক হলেও পরে এসবে পাত্তা না দিয়ে উপরে যাওয়ার জন্য পা বাড়ায়। এমন সময় হেনা বেগম বলে ওঠে, দাঁড়া শুভ্র। শুভ্রের পা থেমে যায়। শুভ্র ভ্রুকুঁচকে তাকায় সবার দিকে। তাকে এইভাবে দেখছে কেন সবাই? সে কি এলিয়েন নাকি? শুভ্রের চোখ মুখে বিরক্তির ছাপ। শুভ্র গম্ভীর কণ্ঠে বলে ওঠে, দাদি, আমি অনেকটা টায়ার্ড, তোমার সাথে পরে কথা বলি। শুভ্র আবার যেতে নিতেই হেনা বেগম চেঁচিয়ে বলে ওঠে, এখনই শুনতে হবে, এইদিকে আয়। শুভ্রের এখন প্রচুর পরিমাণে বিরক্ত লাগছে। হেনা বেগমের কাছে এসে দাঁড়ায়। শুভ্র বলে ওঠে, হুম, কি বলবে বলো? কি করেছিস তুই এগুলো? হ্যাঁ। শুভ্র বিরক্তিতে জোরে শ্বাস ফেলে হেনা বেগমের দিকে তাকিয়ে বলে ওঠে, কিছুই করিনি, আর তোমরা করতেই বা দিলা কই? তার আগেই তো ভিলেন হয়ে এসে পড়ো। হেনা বেগম শুভ্রের এমন কথায় থতমত খেয়ে যায়। আমতা আমতা করে বলে ওঠে, মানে কী সব বলছিস তুই? কিছু না, তুমি কি বলতে চাচ্ছ সেটা বলো, তা না হলে আমি রুমে যাই। হেনা বেগম রাগে ফুঁসে উঠে বলে, এত তাড়াহুড়ো করছিস কেন রুমে যাওয়ার জন্য? রুমে কি বউ রেখে আসছিস? হুম, বউ রেখে আসছি। আর কিছু? হেনা বেগম রাগে পান চিবুতে চিবুতে বলে উঠে, অনেক কিছু বলার আছে। আমি কি শুনছি? নিলয় যা বলছে তা কি সত্যি?
শুভ্র নিলয়ের দিকে তাকিয়ে বলে ওঠে, কি বলেছে এই গাধা? নিলয়ের মুখ ছোট ছোট হয়ে যায়। পেছনে লুকিয়ে থাকা ঝাড়ুটা শক্ত করে ধরে। হেনা বেগম বিরক্ত হয়ে বলে ওঠে, তুই কি করেছিস তুই কি জানিস না? না বললে জানবো কি করে বলো? হেনা বেগম নিলয়ের দিকে তাকিয়ে বলে ওঠে, তুই নাকি পরকীয়া করে বেড়াস। হোয়াট? কিসের পরকীয়া? আজকে সকালে নাকি তোকে নিজের রুমে একটা মেয়ের সাথে দেখেছে নিলয়। কথাটা কি সত্যি? তুই কি পরকীয়া করিস? শুভ্র যেতে যেতে বলে ওঠে, হুম, করি তো পরকীয়া, তবে সেটা হালাল পরকীয়া। হেনা বেগম শুভ্রকে ডেকে আবার থামিয়ে দেয়। শুভ্র থামে, তবে পেছন ফিরে তাকায় না। হেনা বেগম বলে ওঠে, পরকীয়া তো পরকীয়াই, সেটা কি হালাল হারাম আছে নাকি? কি বলছিস তুই? শুভ্র পেছন ফিরে থাকা অবস্থায় বলে ওঠে, অবশ্যই হালাল পরকীয়া করেছিলাম নিজের বউয়ের সাথে। আর শোনো দাদি, ওই গাধাটাকে বলে দাও আমাদের মাঝে ভিলেন না হতে, তা না হলে ওর কপালে দুঃখ আছে। কথাগুলো বলে আর দাঁড়ায় না, দ্রুত পায়ে নিজের রুমে চলে যায় রোমানকে পাশ কাটিয়ে। রোমান এতক্ষণ সিঁড়িতে দাঁড়িয়ে সব কিছু শুনছিল। বিকেল থেকে সেও শুনছিল কেউ নাকি পরকীয়া করছে, কিন্তু কে পরকীয়া করছে কিছুই জানতো না। এখন সবটা জেনে নিলয় রুহির দিকে বড় বড় চোখে তাকিয়ে আছে। এদের সাহস আছে বলতে হবে, শুভ্রের মতো লোককে পরকীয়া করার অপবাদ দেয়। হেনা বেগম রাগি রাগি চোখে তাকিয়ে আছে নিলয়ের দিকে। রুহি চোরের মতো পালিয়ে যেতে নিলে হেনা বেগম বলে ওঠে, ওইখানে দাঁড়া, কি বলছিলি? আমার সোনার টুকরা নাতি নাকি পরকীয়া করে? পুরো বাড়ি ঢোল পিটিয়ে জানিয়েছিস না? এখন তোদের দুইটাকে ঝাড়ু পেটা করব, সেটা পুরো এলাকায় ঢোল পিটিয়ে জানাবো। দাঁড়া ওইখানে। নিলয় পেছনে লুকিয়ে রাখা ঝাড়ু ফেলে দিয়ে দৌড় দেয়। হেনা বেগম ফ্লোর থেকে ঝাড়ু তুলে নিলয়ের দিকে মারে। ঝাড়ু গিয়ে নিলয়ের পিঠে পড়ে। নিলয় দৌড়ে নিজের রুমে পালায় আর মনে মনে বলে ওঠে, ঝাড়ুর বাড়ি কার খাওয়ার কথা, আর খাচ্ছি কি না আমি, এই জন্যই কারুর উপকার করতে নেই। হেনা বেগম রুহির দিকে তাকায়। রুহি গিয়ে রোমানকে ধরে রোমানের পেছনে লুকিয়ে পড়ে। হেনা বেগম রেগে গিয়ে বলে ওঠে, তুইও তো নাচতেছিলি ভাই পরকীয়া করে অন্য মেয়ের সাথে, গাধার মতো না জেনে শুনে বকবক করেছিলি। এখন বল, তোদের কি করা উচিত? হেনা বেগম কথাগুলো বলে রান্নাঘরের দিকে চলে যায়। রুহির খেয়াল আসে এতক্ষণ সে কাকে ধরে আছে। তাড়াতাড়ি রোমানকে ছেড়ে চলে যেতে নেয়। রোমান রুহিকে বলে উঠে, গাধি একটা, কী সব বলেছিলে? তোমার জন্য শুভ্র ভালো করে বউয়ের সাথে সময় কাটাতে পারে না। রুহি চোখ মুখ ছোট ছোট করে বলে উঠে, আমি মোটেও গাধি না, ওকে? রোমান মুচকি হেসে বলে উঠে, তাহলে তুমি কি? বুদ্ধিমতী একটা মেয়ে। কতটা বুদ্ধিমতী দেখতেই পারছি। রুহি মুখ ভেঙ্গিয়ে রোমানকে পাশ কাটিয়ে যেতে যেতে বলে উঠে, আপনার এত দেখতে হবে না, নিজের চোখ বন্ধ করে রাখেন। রুহি চলে যেতে যেতে মনে মনে বলে, এইভাবে নিলয় ভাইয়ের কথা শুনে তার সাথে নাচা উচিত হয়নি। কি করতে গেলাম আর কি হয়ে গেল। এই রোদটাও কিছু বলল না। কত বড় বজ্জাত মাইয়া, ওর জন্য যুদ্ধে নামলাম, আর ওই কিনা মুখে তালা মেরে বসেছিল। রাত বারোটা। শুভ্র গোসল করে ফ্রেশ হয়ে রুম থেকে বেরিয়ে রোদের রুমের দিকে যায়। এইদিকে রোদের টেনশনে ঘুম আসছে না, আবার রুম থেকেও বের হচ্ছে না। কি করবে বুঝতে পারছে না। রুমে পায়চারি করছিল রোদ। এমন সময় দরজা খুলে রুমে ঢুকে শুভ্র। দরজা খোলার শব্দ পেয়ে সামনে তাকায় রোদ। সামনে শুভ্রকে দেখে কিছু সেকেন্ডের জন্য নজর আটকে যায়। চুল দিয়ে এখনও ফোঁটা ফোঁটা পানি পড়ছে। গায়ে কালো রঙের গেঞ্জি, ফর্সা গায়ে কালো রংটা ফুটে আছে, মারাত্মক সুন্দর লাগছে। শুভ্র রোদকে এমনভাবে তাকিয়ে থাকতে দেখে মুচকি হেসে কেসে ওঠে। রোদ থতমত খেয়ে যায়। শুভ্র ঠোঁট কামড়ে হেসে বলে ওঠে, আমার দিকে এমন করে তাকাবেন না ম্যাডাম, আমার বউ আছে, আমি বিবাহিত, আমি আবার বীর পুরুষ, এইসব পরকীয়ার মধ্যে আমি নাই। রোদ শুভ্রের এমন কথায় এদিক ওদিক তাকায়। শুভ্র রোদের দিকে এগিয়ে এসে বলে উঠে, না মানে আপনি যদি চান তাহলে আপনার সাথে পরকীয়া করতে পারি, আমার দিক থেকে কোনো সমস্যা নেই। রোদ নাক মুখ কুঁচকে তাকায় শুভ্রের দিকে। কেমন লোক রে বাবা, লজ্জা শরম কিছুই নেই, কীরকম নিজের বউকে পরকীয়া করার প্রস্তাব দিচ্ছে, ছি।
রোদ, আপনি এখানে? শুভ্র, কেন, অন্য কাউকে আশা করেছিলেন বুঝি? রোদ চুপ করে যায়। এই লোকের সাথে কথা বলাই বৃথা। শুভ্র হাসে, মজার ছলে বলে উঠে, কি হলো ম্যাডাম, কিছু বলছেন না যে? কি বলবো? পরকীয়া করবেন? চলেন আমরা দুজনে মিলে পরকীয়া করি, তবে সেটা হারাম না, হালাল পরকীয়াই হবে। রোদ শুভ্রের দিকে তাকিয়ে বলে উঠে, এত যখন পরকীয়া করার ইচ্ছে তাহলে অন্য মেয়ের কাছে যান। শুভ্র রোদের দিকে এগিয়ে এসে ফিসফিস করে বলে উঠে, ম্যাডাম আপনাকে বললাম না আমি বীর পুরুষ, কোনো কাপুরুষ নই যে বউ রেখে অন্য কারোর সাথে পরকীয়ায় লিপ্ত হব। তবে আপনার সাথে সব কিছুতেই লিপ্ত হতে পারি যদি আপনি রাজি থাকেন। রোদ কিছু না বলেই শুভ্রকে পাশ কাটিয়ে যেতে নেয়। শুভ্র হাত টেনে নিজের কাছে এনে দাঁড় করিয়ে বলে উঠে, জামাই সারাদিন পর বাসায় এসেছে, তুই জামাইয়ের খাতির যত্ন করবি, তা না করে পালাই পালাই করিস কেন হে? রোদ, ছাড়ুন আমাকে, যেতে দিন। শুভ্র, এইখানে দাঁড়া, কথা আছে। রোদ চুপচাপ দাঁড়িয়ে থাকে। শুভ্র একটা ফোন বের করে রোদের হাতে দেয়। রোদ অবাক হয়ে তাকায় শুভ্রের দিকে। রোদ অবাকের রেশ কাটিয়ে বলে উঠে, ফোন দিয়ে কি করব? সত্যি তো, ফোন দিয়ে কি করে মানুষ? আপনি জানেন কিছু কি করে? রোদ শুভ্রের এমন কথায় রেগে ফুঁসে ওঠে। জানি না আমি কি করে, আর আমার ফোনের দরকার নেই। আমি কি কোনো অনুমতি চেয়েছি যে তুই ফোন রাখবি কি না? আমি দিয়েছি মানে তোর রাখতে হবে। রোদ শুভ্রের হাতে ফোন দিয়ে বলে উঠে, আমার ফোন চাই না, নিয়ে যান আপনার ফোন, ফোনে আমার কোনো কাজ নেই। শুভ্র রেগে গিয়ে দাঁতে দাঁত চেপে বলে উঠে, তোর দরকার নেই, আমার আছে। কালকে ট্যুরের জন্য সব কিছু ঠিক করে আসছি, রুহিনীলা আর তুই একসাথে যাবি। ফোনটা রোদের দিকে এগিয়ে দিয়ে বলে উঠে, আর এই নে ফোন, যদি কোনো সমস্যা হয় আমাকে সাথে সাথে কল করে জানাবি। আমি ফোন দিলে যেন ফোন সাথে সাথে রিসিভ হয়।
রোদ ট্যুরে যাবে কথা শুনে চোখে মুখে খুশির ঝিলিক দেখা দেয়। রোদ হাত বাড়িয়ে ফোন নেয়। অনেক দামি ফোন, দেখেই বোঝা যাচ্ছে আইফোন সিক্সটিন। রোদ শুভ্রের মুখে হাসি দেখতে পেয়ে নিজেও আনমনে হাসে। রোদকে আবার বলে উঠে, ফোনের যদি কিছু না বুঝিস তাহলে রুহিকে বলিস, রুহি বুঝিয়ে দেবে। আর সকাল দশটার আগে কলেজে গিয়ে উপস্থিত থাকিস। আমি সব কিছু ঠিকঠাক করে দিয়ে এসেছি। তারপরও যদি সমস্যা হয় তাহলে আমাকে কল করে জানাস। রোদ শুভ্রের কথায় মাথা নাড়ায়। শুভ্র রুম থেকে বের হয়ে যেতে নিবে, এমন সময় রোদ বলে উঠে, আপনি কোথায় যাচ্ছেন? শুভ্র রোদের দিকে তাকায়, দুষ্ট হেসে বলে উঠে, ম্যাডাম কি চাচ্ছেন আমি এখানে থাকি? আমি থাকলে আমাকে সহ্য করতে পারবেন তো ম্যাডাম? না মানে আপনি যা। আর কিছু বলতে দেয় না শুভ্র। রোদের ঠোঁটে হাত রাখে। রোদ কেঁপে উঠে। শুভ্র রোদের দিকে ঝুঁকে ফিসফিস করে বলে উঠে, আপনারও কি মনের ভেতর জামাই জামাই করে নাকি? আপনি যদি চান আমি কিন্তু থাকতে পারি। রোদ লজ্জায় নিচের দিকে তাকিয়ে আছে। শুভ্র রোদের দিকে তাকায়, রোদ কাঁপছে। এইভাবে কাঁপাকাঁপি করবেন না ম্যাডাম, ভয়ঙ্কর কিছু করে ফেলতে ইচ্ছে করে। রোদ শুভ্রকে নিজের থেকে দূরে সরিয়ে কাঁপা কাঁপা কণ্ঠে বলে ওঠে, প্লিজ চলে যান আমার রুম থেকে, আমি ঘুমাবো। এখন চলে যাচ্ছি, কিন্তু এরপর আর এই রকম হবে না। আমি আমার ষোলো আনা ভালো করেই বুঝে নিব। শুভ্র একটু থেমে আবার বলে ওঠে, যত ঘুমানোর এখন ঘুমিয়ে নেন, আমার কাছে যখন থাকবেন তখন কিন্তু আর ঘুমাতে পারবেন না। কথাগুলো বলেই শুভ্র রুম থেকে বেরিয়ে যায়। শুভ্র যেতেই রোদ জোরে জোরে শ্বাস ফেলে। কীরকম নির্লজ্জ লোক, ছি, মুখে কোনো লাগাম নেই, যা ইচ্ছে তাই বলে।